প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলীনগর চকবাড়ি এবার এরই ফসল খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন আল্লাহ যখন এই ধান হওয়ার পরে কেটে বাড়িতে নেওয়ার মতো তৌফিক দিবে তখন বোঝা যাবে। তবে এর এই ধান দেখতে অনেক অনেক সুন্দর। আপনারা দেখতেই পারছেন যে ইরি ফসলটা পুরো একটা মাঠেই ইরি ফসল জন্মিয়েছে। বিশাল বড় একটি মাঠ, এই মাঠে যে ইরি ধান দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন লাস্টে বাড়িঘর, আর এদিকে শুধু চক আর চক। এই চকে যে ইরি ফসলগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর ফসল, ধানগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা সবাই দোয়া করবেন ধানগুলো যেন সহি সালামতে আল্লাহ বাড়িতে নেওয়ার তৌফিক দান করেন।